হ্যালো বন্ধুরা, তোমাদের নতুন ব্লগে সবাইকে অভ্যর্থনা জানাচ্ছি। অনেকদিন বাদে তোমাদের সাথে এই ব্লগটা তৈরি করছি। এই ব্লগটাতে আমি একাই বেরিয়েছিলাম, তোমরা দেখেই বুঝতে পেরেছো ব্লগের থাম্বনেল দেখেই যে এই ব্লগটা কিসের ওপর হতে চলেছে, তো বুঝতেই পারছো। তো অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে রোজার প্রথম দিকেই একবার ZakariaStreet ঘুরে আসবো। পূজার পূজা বাড়িতে গেছে, টানা একটা সিজন আমাদের গেল কাজের, তারপরে একটুখানি রেস্টের দরকার, সব কিছু মিলেই পূজা বাড়িতে গেছে। তো দেখা যাক। আর এমনিতে ওর মামা বাড়িতে দাদুর শরীর প্রচণ্ড খারাপ, সেই সবের কারণের জন্যই ও বাড়িতে গেছে। তো তো চলো বেরিয়ে পড়লাম আমার গাড়ি নিয়ে জাকারিয়া স্ট্রিটের দিকে। তো পুরো রাস্তাটা হয়তো দেখাবো না, কারণ অনেকটা রাস্তা, নর্থ ক্যালকাটা থেকে ZakariaStreet. তো আমরা নর্থ ক্যালকাটা থেকে বেরোচ্ছি, বেরিয়ে শ্যামবাজার হয়ে আমরা সেন্ট্রাল এভিনিউ আগে আমরা জাকারিয়া স্ট্রিটে ঢুকবো। ZakariaStreet সবচেয়ে ভালোভাবে ভালোভাবে জানা যায় হচ্ছে NakhodaMasjid দিয়ে। চলো তোমরা রাস্তাটা দেখো তাহলে। আমরা শ্যামবাজারের পাঁচমাথার মোড় যে নেতাজির স্ট্যাচু আছে সেটার পাশ দিয়ে ডান দিকে ঘুরে গেলাম। ঘুরে গিয়ে এবার আমরা সেন্ট্রাল এভিনিউর যে রাস্তা আছে সেই রাস্তাতে উঠব।
আমার পৌঁছাতে পৌঁছাতে একটু লেট হয়ে গিয়েছিল, আলো কমে আসছিল। তো ZakariaStreet, NakhodaMasjid, এই চত্বরটা যেটার জন্য বিখ্যাত ঈদের আগে, সেটা হচ্ছে খাবার দাবারের যে মার্কেটটা বসে সেটা। তো আমরা এখন শুরু করলাম এক এক করে আমাদের রাস্তায় এক এক রকমের খাবার দাবার দেখতে দেখতে আমরা নাখোদা মসজিদের দিকে হাঁটছিলাম, মানে হেঁটে চলছিলাম। তো সেখানে প্রতিটা খাবার দাবার যেখানে মানে বিক্রি হচ্ছিলো সেখানের কিছু ফটো, কিছু ভিডিও নিচ্ছিলাম। তো তোমরা দেখো, প্রতিটা খাবারের সাথে সাথে আমরা তার খাবারের নামগুলো লিখে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। NakhodaMasjid সম্পর্কে ডিটেল ভিডিও আমরা পরে করব, কিন্তু তার আগে যে ঈদের আগে যে রোজার সময়কার নাখোদা মসজিদের চত্বরে জাকারিয়া স্ট্রিটের অঞ্চলে কীরকম অ্যাম্বিয়েন্স, কীরকম পরিবেশ থাকে সেটা দেখার জন্যই মেইনলি আসা, আর সেটাই আমি দেখাচ্ছি।
সন্ধ্যা হয়ে গেছে, নামাজ পড়াও হয়ে গেছে, সবাই যে যার মতন বাড়ি বাড়ি ফিরে যাচ্ছে। আমিও চললাম বাড়ির উদ্দেশ্যে। আমি অ্যাকচুয়ালি জাকারিয়া স্ট্রিটের ঈদের আগে রোজার সময়কার ভাইবসটা, অ্যাম্বিয়েন্সটা দেখার জন্যই এসেছিলাম। বাদ বাকি খাবার দাবারের বর্ণনা আর জায়গার বর্ণনা তোমরা প্রচুর দেখেছো আগে, আমি সেগুলো আর বলতে চাইছি না, দেখাতেও চাইছি না। তো পরবর্তী ব্লগে আরও নতুন কিছু নিয়ে আসছি। আমার বাড়ি ফেরার পালা, সন্ধ্যাবেলায় বাড়ি ফিরছি। চলো এই নিয়ে আমাদের আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরবর্তী আরও নতুন নতুন ডেস্টিনেশন, খাবার নিয়ে নতুন ব্লগ আসতে চলেছে। প্লিজ আমাদের চ্যানেলটাতে নজর রেখো। চলো আমরা এখানেই আজকে এখানে শেষ করছি।